নমস্কার বন্ধুরা, পিঙ্কি কিচেন ভিলেজ স্টাইলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমাদের recipe হচ্ছে সেই শিয়ালদা স্টেশনে রাজুদার ভাইরাল pocket paratha. রাজুদা কীভাবে বানায় ঠিক আমরাও সেভাবে বাড়িতে বানাবো। আপনারা দেখতে থাকবেন, সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন স্কিপ না করে। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যারা আমাদের নতুন বন্ধু এখনও পেজটি ফলো করেনি তারা ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইবও করে দেবেন সাথে। তাহলে চলুন পরোটা বানানোর জন্য এবার আমি ময়দাটা মেখে নেব। পরোটা মাখার জন্য প্রথমে লবণ দিয়ে দেবো ময়দার মধ্যে, আর দিয়ে দেবো কিছুটা সাদা তেল, দিয়ে ভালোভাবে মেখে নেব। ময়ামটা ভালো করে মাখানো হলে তাহলে পরোটাটাও খেতে ভালো হবে। দেখলেন তো লবণ আর তেল দিয়ে ময়দার সাথে ভালোভাবে ময়াম দেওয়া হয়ে গেছে। এবার ময়দাটা মাখার জন্য জল দিয়ে দেবো। ময়দাটা যত ভালো মাখা হবে পরোটাটাও কিন্তু ততটা ভালোই হবে, একদম সফট হবে, খেতেও ভালো লাগবে।
হ্যাঁ, আমি মাখাচ্ছি, তুমি জল দাও।
দেখুন কত সুন্দরভাবে ময়দাটা মেখে নিয়েছি। এবার এই ময়দার ছোট ছোট লেচি কেটে নেব,
এখন লুচি কেটে কেটে তারপরে হচ্ছে পরোটা বানানো হবে।
পরপর পরপর ঝটপট করে করে নেব, কেন শীতের রোদ তো তাড়াতাড়ি চলে যাবে।
আমি কথা বলতে গেলে অনেকটা বাইরে যায়,
এই যে ঠিক এরকম
বেলাটাও চলে গেল।
দেখলেন তো ময়দাটা মেখে নিয়েছি, মেখে লেচি কেটে নিয়েছি পকেট পরোটার জন্য। এবার মাকে দিয়ে দেবো, মা এগুলো বেলে দেবে পাতলা পাতলা করে, যাতে পকেটের মধ্যে ঢোকে ভাঁজ করলে।
ঠিক আছে, আমি তাহলে এখন তাহলে আমি সুন্দর করে পাতলা করে বলে দিই, যাতে পকেটে নিয়ে আমার নাতি ছেলে নিয়ে খা, মানে নিয়ে পকেটে করে নিয়ে খেয়ে বেড়াতে পারে।
pocket paratha ভালো করে বেলবে কিন্তু, একদম পাতলা পাতলা, ঘুরতে পারে, খেতে পারে। দেখুন আমাদের একটা pocket paratha বেলা হয়ে গেছে। এবার আমি তাওয়াতে দিয়ে দেবো, দিয়ে ভেজে নেব। হতে থাকুক এক মিনিট, সামান্য আস্তে ধীরে ধীরে জাল দিয়ে পরোটাগুলো ভেজে নেব। দেখুন একদম পাতলা হয়েছে কিন্তু পকেট পরোটাগুলো, একদম পাতলা। অল্প পরিমাণ তেল দিয়ে দেবো।
pocket paratha বাঁচতে বাঁচতে আমার কষ্ট হয়ে যাচ্ছে, বলতে বলতে এত পাতলা করে বলা যায়, pocket paratha না পকেট পরোটাই
দেখুন কত সুন্দর হচ্ছে পরোটাগুলো।
পকেটে করে নিয়ে খেয়ে বেড়াতে পারবে না সব।
দেখুন আমাদের তো সব পরোটা ভাজা কমপ্লিট হয়ে গেছে, এটাই আমাদের লাস্ট। তাহলে ভাবুন আমাদের এই 30 পিস পরোটা ভাজতে তাই এত কষ্ট হচ্ছে, তাহলে আমাদের যে রাজুদা সে সারা রাত ভরে এই পরোটা বানায়, তাহলে তার কত কষ্ট হয় বন্ধুরা। তাহলে আপনারা সবাই সবাইকে ভালোবাসা দেবেন, সবাই সবার পাশে থাকবেন, তাহলে সাহায্য করবেন, তাহলে মানুষের হাত ধরে মানুষের চলতে খুবই সহজ হবে। আমরা কত সুন্দর নরম তুলতুলে পরোটাগুলো ভেজে নিয়েছি, একদম কি গরম তো, কি নরম বন্ধুরা, আমি ধরতে পারতেছি না গরম। এই দেখুন বাবা খুবই গরম। প্রত্যেকটা পরোটা ঠিক এইভাবে সফট, আর এইভাবে ভাঁজ করলে পকেটের মধ্যেই চলে যাবে কিন্তু আমাদের pocket paratha. তাহলে দেখলেন ওরা খেতে বসে গেছে, ওকে দিয়ে দিয়েছি রাজুদা সেই সোয়াবিন আলুর তরকারি আর pocket paratha. এই বল কেমন হয়েছে রাজুদার pocket paratha?
দারুণ, অসাধারণ, ফাটাফাটি, খুব সুন্দর হয়েছে।
রাজুদার মতো হয়েছে তো আমাদের পরোটা?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, পকেটেও তো ঢুকে গেল।
এরা কিন্তু ট্রাই করেছে বন্ধুরা, আগেই ভাঁজ করে করে পকেটে যাচ্ছে নাকি। বল তোরা বল কেমন হয়েছে?
সত্যি বলতে পুরো সেই হয়েছে, পুরো অসাধারণ।
অসাধারণ, তাহলে খেয়ে ফেলো।
হ্যাঁ পুরো। সত্যি বৌদি হেভি হয়েছে, এটা আমি আগে কখনো খাইনি। বন্ধুরা তোমরা চাইলে এটা বাড়িতে বানিয়ে খেতে পারো, এটা খুব সুন্দর হয়েছে।
তাহলে তো দেখলেনই আমরাও পারলাম রাজুদার মতো পরোটা আর সোয়াবিন আলুর তরকারি। তাহলে ঠিক আপনারাও এভাবে বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজকে আমাদের ভিডিওটা এই অবধি, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। তাহলে টাটা।